আসসালামু আলাইকুম। বিকাশ অ্যাপ নতুন করে আপডেট হওয়ার পরে গুরুত্বপূর্ণ একটি ফিচার অ্যাড হয়েছে, এটি অনেকেরই কাজে লাগতে পারে। অর্থাৎ আপনার বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্সে যদি টাকা না থাকে আপনি বিকাশ অ্যাপ থেকে পেমেন্ট করতে পারবেন ভিসা নেটওয়ার্কের থ্রুতে। এটি কিভাবে কাজ করে এই ভিডিওতে ক্লিয়ার করব। এর আগে আমরা যেমন add money করার সুবিধা পেয়েছি, এবার বিকাশ অ্যাপ থেকে সরাসরি পেমেন্ট করতে পারবো যদি আমাদের বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স না থাকে। এজন্য প্রথমেই ফোন থেকে বিকাশ ওপেন করি। বিকাশ ওপেন করার পর এখানে পেমেন্ট যে অপশনটা সেখানে ক্লিক করি। আজকে আমার নেট বিল দেওয়ার কথা, আমি লোকাল আইএসপির ব্যবহার করি, তারা পেমেন্ট নেয়, তাদেরকে পেমেন্ট করব। সো আমার অ্যাকাউন্টে কোনো টাকা নেই। দেখেন এখানে আমি নাম্বারটা সিলেক্ট করতেছি, এখানে পাঁচশো টাকা সিলেক্ট করে দিব। এবার এখানে দেখেন উৎস বেছে নিন একটি অপশন আছে। সো এখান থেকে আমি ভিসা কার্ড এটি বেছে নিচ্ছি। সো এবার আমার যে ভিসা কার্ড বা আমি যে কার্ডটি ব্যবহার করি এই কার্ডের নাম্বার ব্যবহার করে আমি পেমেন্ট করতে পারবো। ওকে, সো এখানে আমি কার্ড নাম্বার দিচ্ছি, তারপর কার্ডের ডিটেল হিসাবে এখানে মেয়াদ যেটি আছে সেটি সিলেক্ট করে দিচ্ছি, এরপর কার্ড হোল্ডার নেম দিব, এরপর কার্ডের যে সিভিভি নাম্বার আছে সেটি আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর এগিয়ে যান, এখানে ক্লিক করব, একটু সময় লোড নিচ্ছে। এবার আমার ফোনে একটি কোড পাঠানো হয়েছে, ফোনটি পাশেই আছে। সো আমি সেই ফোন থেকে কোডটি সংগ্রহ করব, করার পর এই বক্সে দিব, তারপর এখান থেকে সাবমিট এখানে ক্লিক করি। দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে এবং একটু পরে আমার পেমেন্টটি সফল হয়ে গেছে এবং আমি বিকাশ অ্যাকাউন্টে টাকা না থাকার পরেও পেমেন্ট করতে পেরেছি। অনেক সময় আমরা বিভিন্ন শপিং মল থেকে বা মার্কেট থেকে কেনাকাটা করি এবং পেমেন্ট করার জন্য আমাদের যে কার্ড আছে পজ মেশিনে স্ক্যান করে আমরা পেমেন্ট করে থাকি। বিভিন্ন কারণে পজ মেশিনের সমস্যা হতে পারে, নেটওয়ার্কজনিত সমস্যা হতে পারে, তখন আমরা বিকাশের থ্রুতে কিন্তু এই ভিসা নেটওয়ার্ক থেকে পেমেন্ট করতে পারবো। আবার অনেক এরকম মার্কেট আছে বা এরকম অনেক প্লেস আছে যেখানে ভিসা নেটওয়ার্কে পেমেন্ট করা যায় না বা পজ মেশিন নাই, সেইখানে কিন্তু আপনি সরাসরি বিকাশের থ্রুতে আপনার কার্ড থেকেও পেমেন্ট করতে পারবেন। সো আমার কাছে মনে হয় এই ফিচারটি অবশ্যই অনেকের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে যারা কার্ড দিয়ে সবসময় কেনাকাটা করেন। সো এভাবে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা না থাকলে অথবা আপনার কাছে ফিজিক্যাল টাকা না থাকলে আপনি আপনার কার্ড থেকে খুব ইজিলি বিকাশের থ্রুতে ভিসা নেটওয়ার্ক দিয়ে পেমেন্ট করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা পরবর্তী ভিডিওতে।